আর সবার আগে তোমাদেরকে বলছি, তোমরা যে S Biswas আর R Biswas, তোমরা সাবধান হয়ে যাও। আমি এই 3 মাস হলো আমি তোমাদের অপেক্ষায় আছি যে আমাকে জানাবে, তোমরা কিছু জানাচ্ছ না, কিছু জানাচ্ছ না। আমি কিছু বলছি না, তার মানে এই নয় যে আমরা ভাইয়ের মৃত্যুটাকে একদম মেনে চুপচাপ বসে থাকবো। আমাদের ভিতরে যে আগুনটা জ্বলছে সেটা শুধু সময়ের অপেক্ষা করছে, যেদিন সেই আগুনটা বেরোবে তোমরা নিজেরা মুখ লুকাতে পারবে না। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই মোটামুটি ভালো আছো। তো আমরা ভালোই আছি মোটামুটি, শুধু ভালো আছি মোটামুটি, খুব ভালো নেই। কি করে ভালো থাকবো বলো? যা ঘটছে আশেপাশে, তারপরে কি ভালো থাকা যায়? তো বুঝতে পারছো আমি আজকে সেরকম কোনো ব্লগ করছি না। আমি আজকে কিছু দরকারি কথা বলতে চাচ্ছি। মানে এই যে আরজিকরের ঘটনাটা, আজকে 15 দিন হয়ে গেল, কোনো দোষী কি ধরা পড়লো? তাদের কোনো শাস্তি হচ্ছে এখনো? হচ্ছে না। তো কি করে হবে? যেখানে কোনো ঘটনার পিছনে বড় বড় হাত, বড় বড় মাথা থাকে, সেখানে সেই ঘটনাগুলো যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া অত সোজা না। যতই মিছিল যত কিছুই হোক না কেন, মানে এত প্রমাণ থাকার পরেও দোষীরা ঠিকমতো শাস্তি পাচ্ছে না। এখন পর্যন্ত অনেকেই বলে যাচ্ছে যে সেটা হচ্ছে একটা মানে দুর্ঘটনা, এটা ওটা কত কথা। আসলে মেয়েটার সঙ্গে কী হয়েছিল সেটা একটা কী বলবো, একটা বাচ্চারা বুঝবে যে কতটা অত্যাচার, কতটা কষ্ট দিয়ে তাকে মারা হয়েছে। আর সেখানে কিছু কিছু বড় বড় মাথা নেতা এরা বুঝতে পারছে না যে কী হয়েছিল। আসলে হাত তো তাদেরই থাকে না, তারা তো আর স্বীকার করবে না জিনিসটা। তো এই যে মৌমিতার কথাটা, মানে মৌমিতার ঘটনাটার সঙ্গে মানে কি বলবো, বাইরের জিনিসটা উঠে আসছেই বারবার। আজকে যখন খবর দেখছিলাম তখন দেখলাম আর একটা অঙ্গীকার নাকি একটা অঙ্গার না কিছু একটা, ঠিক নামটা মনে নেই, তো তার ছেলেও মারা গেছে এই জুলাইয়ের দিকেই হয়তো। তো সেই মাটাও আর কি নিউজে এসে আর কি নিউজ চ্যানেলে এসে কথা বলছে। তখন ভাবছিলাম যে সত্যি এরকম কত মায়ের কোল খালি হয়েছে বলতো। অনেক ঘটনা সবার সামনে এসেছে, অনেক ঘটনাই সবার সামনে আসেনি, বেশিরভাগটাই আসেনি। যেমন দেখো, বারবার বলছি আমার ভাইয়েরটা কজন জানে? অনেকেই জানে না। তো সেরকমই যদি আমার ভাইয়ের ঘটনাটা একটা সরকারি কলেজে বা সরকারি, মানে আমার ভাই যে পড়াশোনা করতো সেটা বেসরকারি ছিল, সেটা যদি সরকারি হতো তাহলে দেখতে ঠিক এটা তদন্ত সব কিছুই হতো। যেহেতু এটা প্রাইভেট, তাই তারা সব কিছু চাপা দিয়ে গেছে।
আমাদের শুধু একটাই কথা যে মৌমিতার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটা যেন আর কোনো মেয়ের সঙ্গে না হয়, সেই ব্যবস্থা যেন সরকার ঠিকভাবে নেয়। তার সঙ্গে সঙ্গে যে মানে যতগুলো মায়ের কোল খালি হয়েছে, সেই খালি হওয়ার পেছনে যে শয়তানগুলোর হাত আছে তারাও যেন শাস্তি পায়। তারা যেন এরকম ঘটনা ঘটানোর আগে 10 বার ভাবে যে এখন থেকে কোনো একটা খারাপ কাজ করতে গেলেই আমাদের শাস্তি পেতে হবে। আমি যখন ভাইকে নিয়ে ভিডিও করছিলাম তখন আমাকে মানে কমেন্ট বক্স পুরো ভরিয়ে দিচ্ছিল, আমি ভিউজের জন্য ভিডিও করছি, এটা ওটা অনেক কথা। তো এখন এই যে মৌমিতাকে নিয়ে অনেকে ভিডিও করছে, তাহলে কি সেটা ভিউজের জন্য করছে? না, সেটা সবার নিজস্ব একটা স্বাধীনতা, একটা নিজের একটা নিরাপত্তার জন্যই করছে। যে আজকে ওর সঙ্গে যেটা হচ্ছে সেটা যেন কাল আমার সঙ্গে বা আমার বাড়ির যতগুলো মেয়ে বোন বাচ্চা যাই গেছে তাদের সঙ্গে না ঘটে। ঠিক সেরকমই আমিও চেয়েছিলাম যে আজকে আমাদের সঙ্গে যা ঘটেছে, আমার ভাইয়ের সঙ্গে যা ঘটেছে, সেই ঘটনাটা যেন আর কোনো ভাইয়ের সঙ্গে বা কোনো দাদার সঙ্গে না ঘটে। তখন অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছিল। ওই কমেন্টগুলো করা না অনেক সোজা, কিন্তু যখন দেখবে তোমার নিজের সঙ্গে কোনো কিছু ঘটবে তখন বুঝবে যে এটা বলাটা যতটা সোজা না, নিজেদের সঙ্গে ঘটলে সেটা মেনে নেওয়া ততটাই কঠিন। তোমরা অনেকে বলেছিলে যে আমরা পুলিশকে জানাচ্ছি না কারণ এটা ওটা অনেক কথা। দেখো, মৌমিতার ঘটনাটা একটা এত জঘন্য ঘটনা, এত একটা মানে কি বলবো, তারপরেও পুলিশ সেই দোষীদের ধরতে পারছে না। এত প্রমাণ, এত কিছু লোপাট, এত এত জিনিস, সমস্ত জিনিস কিন্তু ঠিক জানে যে এগুলো কে করছে, মাথায় কি আছে, তবুও কিছু করতে পারছে না। আর এখানে আমার ভাইয়ের সাথে যা হয়েছিল তার তো সেরকম কোনো প্রমাণই আমরা পাইনি, তো সেখানে কি করে আমরা কিছু করতে পারবো? যেখানে মৌমিতার সঙ্গে এত প্রমাণ থাকার পরে এই যে প্রমাণগুলো লোপাট করা হলো, ভাঙচুর কত কিছু হলো, তবুও পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। সেখানে আমার ভাইয়ের সঙ্গে যা ঘটেছে তার তো সেরকম কোনো প্রমাণই পাইনি আমরা। কি করে হতো? শুধু শুধু কি হতো বলো তো, আমাদের সবার উপরে একটা ধকল যেত না। ভাইয়ের শোকটাকে আমরা মানে কি বলবো, দুদিকে পুরো একদম ছিনিমিনি টাইপের হয়ে যেত, নিজেদের সামলানো যেত না। আর অন্যদিকে যদি আইনের দিকে যেতাম তাহলে আমরা জানতাম আমরা কিছু পেতাম না, কোনো বিচার, সেখানে গিয়েও আমরা হেরে যেতাম। ওটা একটা সরকারি, এটা একটা বেসরকারি, বোঝো তোমরা যে এটা প্রাইভেট জায়গা, সেখানে তারা চায় সমস্ত জিনিস ঢাকা থাকুক। আর এই ঘটনা যদি একটা সরকারি জায়গায় হতো, আমার ভাইয়ের সঙ্গে যে যে ঘটনাগুলো তোমাদেরকে বলেছি সেগুলো যদি একটা সরকারি জায়গাতে হতো, তারা বলতো, তাদের কলেজ থেকে বলতো কি না এই ছেলেটা এই ব্যাপার হচ্ছে, তোকে বাড়িতে নিয়ে যাক, কেননা এই যে ও তো পড়াশোনা করছে, এগুলো তো সমস্ত খরচ সরকার দিচ্ছে, তোর পেছনে টাকাগুলো শুধু শুধু নষ্ট হচ্ছে, এর থেকেও বাড়িতে যাক, সুস্থ হোক। কিন্তু এটা যেহেতু একটা প্রাইভেট জায়গা ছিল, এর জন্য তারা ভেবেছিল যে একে বাড়িতে নিয়ে গেলে তো টাকাগুলো আমরা পাবো না, তো টাকা না পেলে আমরা এই মায়নাগুলো, আমরা যে বসে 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 মানে এখান থেকে মায়নাগুলো নিচ্ছি সেগুলো কীভাবে পাবো? একটা স্টুডেন্টকে বাড়িতে পাঠানো মানে তার পিছনে কতগুলো টাকা খরচ হয় বুঝতেই পারছো, তো সেই টাকাটা তো লস যেত না। এটা সত্যি কথা, এটা বানানো না, এটা সত্যি, তোমরা ভেবে দেখো, একটা সরকারি একটা বেসরকারি জিনিসটার মধ্যে তফাৎটা বোঝো।
তবে হ্যাঁ, যারা এর পেছনে আছে তাদের তো একদম ঠিক শাস্তি পেতেই হবে, কারণ তাদের ঘরেও সন্তান আছে। যেরকম মৌমিতার সঙ্গে যা ঘটেছে, তো তার সাথে যারা সাথ দিচ্ছে না, পুলিশ বলো, যারা যারা চাইলেই জিনিসটাকে পুরো একদম শাস্তি দিতে পারতো, চাইলেই তারা এতটা টাইম নাও লাগতো। মানে তারা যদি চায় যে না দোষীদের শাস্তি দেওয়া হোক, তাহলে দেখবে এতগুলো দিন লাগতোই না। কিন্তু তারা চাচ্ছে না যে দোষীরা শাস্তি পাক, এর জন্যই এতগুলো দিন লাগছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে যে তাদের বাড়িতেও মা, বোন, মেয়ে আছে, তাদের সঙ্গে যেদিন ঘটবে তারা ঠিক বুঝবে জিনিসটা। সেরকমই আমার ভাইয়ের সঙ্গে যা ঘটেছে, তার অনেকেই যে জানতো, জানার পরেও বলেনি, তাদের বাড়িতেও সন্তান আছে, সে মেয়ে হোক ছেলে হোক যাই হোক, তো তারাও যেদিনকে তার নিজের কাউকে হারাবে তারা সেদিনকে বুঝবে। একটা মায়ের কোল খালি করে দিয়েছে, তো সে মায়ের যে অভিশাপটা থাকে না, সেটা ঠিক ফলে যায়। আজকে যদি আমার ভাই অসুস্থ হয়ে কোনো শারীরিক অসুস্থতার কারণে মারা যেত, তাহলে হয়তো আমরা এতটা নিয়ে ভাবতাম না। হ্যাঁ, ওর রোগ ব্যাধি ছিল, ও মারা গেছে, কিন্তু আমার ভাই সুস্থ, স্বাভাবিক, সবল ছিল। তাকে নানা রকমভাবে প্রেশার দিয়ে তার সাথে যা ঘটেছে তোমাদের তো সব বলেছি। তো এর পেছনে যারা আছে না, তারাও এইদেরকেও এই দিনগুলো খুব তাড়াতাড়ি দেখতে হবে। আমরা যখনই একটু নিজেকে শক্ত করতে চাই, ঠিক তখনই এক একটা এমন ঘটনা ঘটে যে আমরা ঠিক সেই ঘুরে ফিরে একই জায়গায় পৌঁছে যাই, যে আজকে আমাদের বাড়িতে যা হয়েছিল আজ তার বাড়িতেও সেই একই জিনিস। কিন্তু আমার ভাইয়ের সঙ্গে যা ঘটেছিল তার বিন্দুমাত্র মানুষ জানতে পারেনি যে আমার ভাইয়ের সঙ্গে কী ঘটেছিল। আমাদের তো একটা কথাই যে আমার ভাইয়ের এত বড় ঘটনাটা মিডিয়াতে আসলো না, বিচার তো পরের কথা, শয়তানদের শাস্তি তো পরের কথা, এটা তো একটা নিউজ চ্যানেলে আসেইনি। কলকাতার অনেক লোক আছে এখনো জানেই না, আমাদের শিলিগুড়ির অনেক লোক আছে এখনো জানে না, কি করে জানবে? সেটা তো খবর হতেই দেয়নি না। এই যে প্রাইভেট জায়গা যে হলেই তো প্রাইভেট সংস্থা বন্ধ হয়ে যেতে পারতো, এর জন্য। তবে হ্যাঁ, ভগবান আছে সেটা মানি, আর ভগবান ঠিক কোনো না কোনো রাস্তা আমাদের দেখিয়ে দেবে, যারা শয়তান তাদেরকে ধরিয়েও দেবে। আর তোমাদের একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে ভাইয়ের ল্যাপটপ আর একটা ফোন তাকে খোলা হয়েছিল, ভাইয়ের iPhoneটাও খোলা হয়ে গেছে। তো সেখান থেকে কিছু তো পাওয়া গেছে। তো তোমরা যারা যারা ভাবছো না যে সমস্ত প্রমাণ তোমরা হয়তো শেষ করে দিয়েছো, কিন্তু না, কিছু প্রমাণ কিন্তু রয়ে গেছে। যেরকম মৌমিতার ঘটনার সাথে তারই একটা বান্ধবী জড়িত ছিল, সে চাইলেই এখনো কিন্তু মুখ খুলতে পারে, কিন্তু এখনো মুখ খুলছে না। কতটা শয়তান তাহলে ভাবো, ঠিক সেরকমই আমার ভাইয়ের সঙ্গে যা ঘটেছে সেটাও অনেকেই জানতো, কিন্তু কেউ মুখ খুলছে না।
কেউ মুখ খুলছে না, কারণ তাদের কলেজ থেকে তাদেরকে বারণ করে দিয়েছে মুখ খুলতে। যেরকম ওই মেডিকেল কলেজ থেকে বারণ করে দিয়েছে সবাইকে মুখ খুলতে, সেরকমই আমার ভাইয়ের জিনিসটাও অনেকেই মুখ জানে, মুখ খুলছে না, তবুও কতদিন চুপ থাকবে? এখনও বলছি, তোমরা অনেকে যেটা জানো সেটা বলো। এতদিন হয়ে গেল তবুও বলছে না, কিন্তু আমি জানি কেউ না কেউ জানে, এটা মানে 100-এ 100% শিওর দিয়ে বলছি যে জানে। আমার ভাই এতগুলো দিন হয়ে গেল কলেজে পড়ছে, এখন ওরা বলছে আমরা চিনি না, জানি না, এটা একটা কথা হলো? যখন আমরা গিয়েছিলাম বাবার সঙ্গে, আমি গিয়েছিলাম, তখন বলে আমি জানি না, এ বলছে আমি জানি না। আমি তো কয়েকজনকে পেয়েছি, তাদেরকে বলছি আমি জানি না গো, ও তো অন্য ডিপার্টমেন্টে। এটা কোনো কথা হলো? 500 জন মাত্র ওখানে স্টুডেন্ট, ওখানটায় নাকি এ জানে না ও জানে না, মানে এমন একটা কথা বলছে তারা কিছুই জানে না কেউ। এই কিছুদিন আগে সবাই বলতো সবাই সব কিছু জানে, কিন্তু যখনই আমরা গেলাম তখনই কেউ কিচ্ছু জানে না, এরকম একটা ব্যাপার। যেখানে কলেজের নানা রকমের প্রোগ্রামে সব জায়গাতে আমার ভাইকে দেখা গেছে, আমার ভাই ভিডিও করছে বা আমার ভাই ফটো তুলছেন, সবাইকে ফটো তুলছে আমার ভাই, সবাইকে ভিডিও করছে আমার ভাই। এমনকি আমাকে একজন ইউটিউবে কমেন্ট করে বলেছিল, দিদিভাই তোমার ভাইকে দেখলাম একটা ওই কলেজের প্রোগ্রামে যেখানে তোমার ভাই হচ্ছে ক্যামেরা মানে ভিডিও করছিল। এরকম অনেক ফটো আমার ভাইয়ের ফোনে পেয়েওছি যে সমস্ত প্রোগ্রামে ভিডিও বা ফটো তোলার দায়িত্ব ভাইয়ের ছিল। তো সেখানে নাকি আমার ভাইকে অনেকে চিনে না। এটা একটা কথা বলো তোমরা বলো, এটা একটা পাগলও বিশ্বাস করবে না সত্যি। তো যাই হোক, ভাইয়ের iPhoneটাও খোলা হয়েছে, সেখান থেকে আমরা অনেক কিছু পেয়েছি। তোমাদের আমরা বলেছিলাম যে এই ঘটনার পিছনে কিন্তু মেয়ে হাত আছে। আমার ভাই একটা মেয়েকে ভীষণ পছন্দ করতো। আমি অনেকদিন ধরে আছি, চুপচাপ আছি যে হয়তো কেউ একটা SMS করবে আমাকে ফেসবুকে, কিন্তু না, সেরকম কেউ করেনি। তবে হ্যাঁ, এবার আর চুপ থাকবো না, এবার আমি সেই মেয়েদের সম্বন্ধেও তোমাদের বলবো, কারণ আমি অনেক চুপ আছি। যত যত চুপ আছি তত তারা মানে ভাবছে আমরা কিছুই করতে পারবো না, কিছুই না। কিন্তু কিছু না করতে পারলেও কিছু অন্তত করতে পারবো, মানে সবটা করতে না পারি না আপনি কিছু তো করতে পারবো। যে মেয়েটা ভাবছে যে আমার ভাইয়ের জীবনটা নিয়ে মানে ছেলে খেলা খেলে আমার ভাইয়ের জীবনটা একদম শেষ করে দিল, সে নিশ্চিন্তা মানে বিন্দাস ঘুরে বেড়াবে এই পৃথিবীতে, অতটা কি সহজ? আমরা যে হারিয়েছি আমার ভাইকে, সেটা কি আমরা ভুলে যেতে পারবো যে আমাদের একটা ভাই ছিল? আর এক সপ্তাহ আগে আমাদের এখানে এসে এত কিছু হলো, তার এক সপ্তাহের মধ্যে ভাইটা চলে গেল, এটা কি আমরা মেনে নিতে পারবো কোনোদিনও? তাই যদি সেই মেয়েটা ভাবে যে আমরা সমস্ত জিনিস ভুলে গেছি আর ওর কোনো কিছু সামনে আনবো না, তাহলে এটা তার ভুল ধারণা। যে দুটো মেয়ের পেছনে আছে তাদেরকেও ঠিক সামনে আনবো, শুধু আর কয়েকটা দিনের অপেক্ষা। আমি আবারও বলছি, এই যে আর Biswas আর S biswas, তোমাদেরকে বলছি কথাটা, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে এখনও সময় আছে, তোমরা নিজেদের ভুলটা আমাদেরকে জানাও। আর যদি তোমরা না জানাও, তখন আমরা যখন মুখ খুলবো তখন কিন্তু নিজেদের মুখ দেখাতে পারবে না লজ্জাতে, বলে দিলাম। এখানে ডাক্তার মৌমিতা নিজের সম্মান বাঁচাতে গিয়ে জীবনটা হারিয়ে ফেললো, আর ওদিকে আমার ভাইয়ের সঙ্গে যা ঘটেছে, একটা মেয়ে নিজের সম্মান ধরতে গেলে বিক্রি করে দিয়েছে শুধুমাত্র টাকার লোভে। আমার ভাইয়ের কাছ থেকে দামি দামি জিনিস নেওয়া, টাকা খাওয়া, আর শেষে আমার ভাইকেই পুরো পাগল বানিয়ে দেওয়া, না, সব বেরিয়ে আসবে। এখনো সময় আছে, আমাদেরকে জানাও, একটু হলেও তোমাদেরকে ক্ষমা করবো। আর যদি নিজের থেকে না জানাও তো এমন অবস্থা করবো না, পুরো দুনিয়ার সামনে তোমাদের মুখ নিয়ে আসবো, তখন বুঝবে কেমন লাগে।
সময় এক জায়গায় থেমে থাকে না। আজকে আমাদের দিন খারাপ হতে পারে, তোমাদের দিন ভালো হতে পারে। ভগবান দেখছে, একদিন আমাদের দিনও ভালো আসবে, আর তোমাদের দিন, আমাদের যে খারাপ দিনটা চলছে তার থেকেও বেশি খারাপ হবে। তাই সময় থাকতে থাকতে নিজের মুখটা খোলো। আশা করি ভগবান হলেও একটু ক্ষমা করবে, যে নিজের ভুলটা যখন আমাদের কাছে স্বীকার করবে। আর যেদিন নিজের ভুলটা যদি না স্বীকার করো, যেদিন আমরা আমাদের মুখ খুলবো, সেদিন লজ্জায় বললাম না, ঘর থেকে বেরোতে পারবে না। কথাটা মনে রাখো, কারণ আমি জানি আমার ভিডিও কলকাতায় অনেকেই দেখে, আর হয়তো বা তোমাদের কাছেও আমার ভিডিও যেতে পারে। আর যদি গিয়ে থাকে, তো সেই জিনিসটাকে ভালো করে দেখো আর বোঝো যে আমরা যা হারিয়েছি এর কষ্ট ঠিক কতটা। আর তোমরা যদি ঠিকমতো তোমাদের মুখগুলো না খোলো, আমরা যা খুশি করতে পারি। তো চলো, আর বেশি কথা বলছি না, শুধু এতটুকুই জানানোর জন্য এসেছিলাম যে আমরা আইফোনটা খুলতে পেরেছি আর সেখানে অনেক কিছু পেয়েছি। তবে হ্যাঁ, পুলিশের কাছে গিয়ে কী হবে? আজকালকার পুলিশ, সে তো ওই যে মেডিকেল কলেজের ঘটনার পরে তো তোমরা বুঝতেই পারছো, পুলিশও শয়তানের সাথে যুক্ত থাকে, তারা সাধারণ মানুষের সাথে থাকে না, তারা টাকার কাছে বিক্রি হয়ে যায়। তাই এখানে পুলিশ, আইন, এদের আমরা কোনো ভরসা করতে পারি না। যা করবো, যতটুকু পারবো আমরা নিজেরা করবো। যে মেয়েগুলোর জন্য আমার ভাইয়ের আজকে এই অবস্থা হয়েছে না, শুধু মেয়েগুলো না, ওই মেয়েগুলোকে মানে কাজে লাগিয়ে যে যে লোক, যে যে যারা যারা আছে, তাদের সমস্ত জিনিস ঠিক সামনে আনতে পারবো। আর সবার আগে তোমাদেরকে বলছি, তোমরা যে এস বিশ্বাস আর আর বিশ্বাস, তোমরা সাবধান হয়ে যাও। আমি এই 3 মাস হলো আমি তোমাদের অপেক্ষায় আছি যে আমাকে জানাবে তোমরা কিছু, কিছু জানাচ্ছ না, কিছু জানাচ্ছ না। আমি কিছু বলছি না, তার মানে এই নয় যে আমরা ভাইয়ের মৃত্যুটাকে একদম মেনে চুপচাপ বসে থাকবো। আমাদের ভিতরে যে আগুনটা জ্বলছে সেটা শুধু সময়ের অপেক্ষা করছে, যেদিন সেই আগুনটা বেরোবে তোমরা নিজেরাও মুখ লুকাতে পারবে না। আজকে নাম বলছি, মানে নামের নামটাও বললাম না, শুধু নামের ফার্স্ট ওয়ার্ডটা বললাম, এরপর নাম, তারপর মুখ নিয়ে আসবো। যদি ভালো চাও তো সে রাস্তাটাও খোলা আছে, আর যদি নিজে ভালো না চাও, যদি চাও তোমাদের মুখগুলো দুনিয়ার সামনে আসুক, তাহলে সে রাস্তাও খোলা আছে। তোমরা কোনটা বেছে নিবে সেটা তোমাদের ব্যাপার।